এই প্রোডাক্টটা একেবারে নতুন আসছে, খুবই চমৎকার।
বাহ!
এই যে দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে, যেটা নতুন আসছে।
হ্যাঁ। এই যে এইখানটায় হাই গ্লোসি সমস্ত টাইলস গুলো এই জায়গাটা রয়েছে।
হোয়াইটের ভিতরে এই প্রোডাক্টটা খুবই চমৎকার, ফার্স্ট ক্লাস একটা প্রোডাক্ট।
বাহ!
দুইটাই হোয়াইটের ভিতরে কালার আছে।
বাহ!
যারা একটু মাকড়সার ভিতরে চান এই ডিজাইনটা দেখেন, যারা কিনা একটু কালারফুল ন্যাচারাল মার্বেল টেক্সচার চান এই প্রোডাক্টটা খুবই চমৎকার।
হ্যাঁ। হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম রোকা সিরামিক্সে, যেটি হচ্ছে টাইলসের ভরপুর যেই শপটিতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার রাকিব ভাই। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আমাদের দেশের যে মানুষের যে ফ্লোরের সাইজ, আর্থিক যে অবস্থা, সেইগুলো বিবেচনায় আমাদের দেশে এখনো তো সবচেয়ে বেশি চলে বোধহয় চব্বিশ চব্বিশ নাকি?
স্ট্যান্ডার্ড বাংলাদেশের সব যে কোনো ফ্লোরে চব্বিশ চব্বিশ স্ট্যান্ডার্ড সাইজ।
চব্বিশ চব্বিশটা বেশি চলে। চব্বিশ চব্বিশে কি ধরনের কালেকশন আছে আপনার?
আমরা আজকে আমাদের দুইটা ফ্লোরে চব্বিশ চব্বিশ দেখাবো, আমাদের যত কালেকশন আছে। তো এখানে দেখেন, প্রথমে এখান থেকে শুরু করি। এই যে আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসছে, যে এই প্রোডাক্টটা একেবারে নতুন আসছে, খুবই চমৎকার।
বাহ!
এই যে দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে, যেটা নতুন আসছে, এইটা নতুন আসছে।
হ্যাঁ। বাহ!
এটা আসলে আমাদের আমাদের কোম্পানি দেখা দেখি অনেকগুলো কোম্পানি কপি করছে।
কপি করছে, বাহ!
এখানে দেখেন এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে। তো আসলে একটা একটা করে দেখাইলে ভিডিও অনেক লং হয়ে যায়, যার কারণে আমি নর্মালি একটা করে দেখাই না, প্রোডাক্ট দেখাই দিই।
অনেক লং হবে।
যেমন হোয়াইটের ভিতরে এই প্রোডাক্টটা খুবই চমৎকার, ফার্স্ট ক্লাস একটা প্রোডাক্ট।
বাহ!
দুইটাই হোয়াইটের ভিতরে কালার আছে।
বাহ!
যারা একটু মাকড়সার ভিতরে চান এই ডিজাইনটা দেখেন, যারা কিনা একটু কালারফুল ন্যাচারাল মার্বেল টেক্সচার চান এই প্রোডাক্টটা খুবই চমৎকার।
হ্যাঁ। হ্যাঁ।
হোয়াইটের ভিতরে এই যেটা দেখেন খুবই চমৎকার।
বাহ!
তো এগুলো আমাদের নব্বই থেকে একশো টাকা এর ভিতরে নিতে পারবেন, ম্যাক্স একশো টাকা।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে ভাই? নব্বই থেকে একশো টাকা।
এই যে দেখেন এই টাইলসটা খুবই চমৎকার।
যেমন এখানে এই
আমার আমি পার্সোনালি কাস্টমারদেরকে প্রেফার করি একেবারে সিম্পল।
হ্যাঁ।
আসলে ফ্লোরটা আপনারা যত সিম্পল রাখবেন তত কিন্তু ফুটে ফ্লোরটা, আর বেশি হিবিজিবি না করে দেখেন এই যে এখানে আমাদের নিচে অনেকগুলো ডিজাইন আছে,
হুম। হুম। তত ফোটে, বাহ! হ্যাঁ, এই ডিজাইনগুলো, এই, এই একদম সিম্পল টাইলস গুলোই আমি প্রেফার করি সবচাইতে বেশি, তা না হলে হিজিবিজি হয়। আমি একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করব দু একদিনের মধ্যে, যে হিজিবিজি হলে কেমন লাগে আর সিম্পল টাইলস গুলো কেমন লাগে। এগুলো তো এই যে আপনাদের এক্স সিরামিক্স আর কি বলে মিরের, আর মিরের তো আপনাদের তো আপনারা ডিবিএল এর তো অথরাইজ ডিলার, তো ডিবিএল এর প্রোডাক্টটা কোথায় দেখবো?
এক্স সিরামিক্স, মির সিরামিক্স। হ্যাঁ, ডিবিএল আমাদের উপরের তলায় আছে। আসেন আমরা আমাদের ডিবিএল এর যেই এক্সক্লুসিভ প্রোডাক্ট গুলো আছে nano polish high glossy, আমরা ওগুলো দেখাই, আসেন।
উপরে চলেন, আমরা যাই উপরে। আহ ওগুলো ডিবিএল আমরা উপরে গিয়ে দেখবো, চলেন দর্শক। সুপ্রিয় ভিউয়ার, আমরা যে রোকা সিরামিক্সের নিচতলায় চলে আসলাম। নিচতলায় হচ্ছে ডিবিএল এর অনুমোদিত ডিলারশিপের যে শোরুম সেটি। আহ, তো রাকিব ভাই, এই পাশে তো রেখেছেন আপনারা হচ্ছে চব্বিশ চব্বিশ, তাই না?
জি, এখানে আমাদের nano polish high glossy D B L ceramics এর যে চব্বিশ চব্বিশ গুলো, এগুলো দেখেন,
হ্যাঁ, এটা যে কতটা হাই গ্লোসি সেটা হচ্ছে রিফ্লেকশনটা দেখলে বোঝা যাচ্ছে। এখানে নতুন নতুন ডিজাইনের এই চব্বিশ চব্বিশ হাই গ্লোসি টাইলস গুলো, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম আছে?
এগুলো পঁচানব্বই থেকে একশো টাকা পার স্কোয়ার ফিট।
পঁচানব্বই থেকে একশো টাকা per square feet high glossy tiles গুলো। এই যে এখানটায় হাই গ্লোসি সমস্ত টাইলস গুলো এই জায়গাটা রয়েছে। এবং এই উপরের ডিজাইনগুলো একটু মাস দুয়েক আগে, তাই তো? উপরে এরকমই।
এই এরকম দুই তিন মাস আগে এরকমই আর কি।
আর এই যে নিচে যেই ম্যাটগুলো, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম ভাই?
ম্যাট একশো থেকে একশো দশ টাকা পার স্কোয়ার ফিট।
একশো থেকে একশো দশ টাকা পার স্কোয়ার ফিট ম্যাটগুলো। ম্যাটগুলোর প্রাইস একটু বেশি হওয়ার কারণ এগুলো হচ্ছে হেভি রাশ এরিয়া, যে যেই জায়গাগুলো সেখানটায় এর এগুলো ব্যবহার করে, যেমন ব্যাংক, শপিং মল, সেই জায়গাগুলোতে। এবং আপনাদের কাছে অর্ডার করার নিয়মগুলো কি এবং কিভাবে পণ্যগুলো নিতে পারবে ঢাকার বাইরের লোকজন?
আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো যারা কিনা অনলাইনে প্রোডাক্ট নিতে চান, আমাদের জাস্ট প্রোডাক্ট সিলেক্ট করে দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
Home delivery. আর যারা আসতে চায় তারা কিভাবে আসতে পারবে, অ্যাড্রেসটা বলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটেই, আপনার হচ্ছে সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং হচ্ছে এই রোকা সিরামিক্স। এর রোকা সিরামিক্স হচ্ছে ডিবিএল এর অথরাইজ ডিলার, তাদের নানা ধরনের পণ্যগুলো রয়েছে। এবং এইখানটায় দেখতে পাচ্ছি ডিবিএল এর বত্রিশ বত্রিশ নতুন নতুন কালেকশনগুলো এদের এখানে রয়েছে। চমৎকার চমৎকার বত্রিশ বত্রিশ টাইলস গুলো। বত্রিশ গুলো প্রাইস রেঞ্জ কিরকম ভাই?
এগুলো একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা পার square feet.
একশো বিশ থেকে পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট। চমৎকার। এবং এইখানটায় ডিবিএল এর যে ওয়ালের high ওয়ালের হাই গ্লসি, এক সময় অনেকে আফসোস করতো যে ওয়ালে হাই গ্লসি কবে আসবে, এখন ডিবিএল কিন্তু সেটা নিয়ে আসছে ওয়ালের মধ্যে হাই গ্লসি টাইলস।
High glossy wall, high glossy,
এবং এটি হচ্ছে সাইজ হচ্ছে বারো চব্বিশ। এগুলো প্রাইস কিরকম পড়বে?
এগুলো একশো থেকে একশো দশ টাকা পার স্কোয়ার।
একশো থেকে একশো দশ টাকা পার স্কোয়ার ফিট। নানা কিছু পণ্য এই শপটিতে রয়েছে। আমরা ভিডিওটি দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যারা পণ্য নিতে চান রোকা সিরামিক্সের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু এই পণ্যগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।